এই যে আমাদের প্রজেক্টটা রয়েছে ট্রায়াঙ্গেল প্রজেক্ট, যেখানে আমরা একটা প্যাটার্ন ফলো করতে পারতেছি, এই প্যাটার্নটা আমরা কিভাবে nested loop ইউজ করে সলভ করতে পারি সেটাই আমরা শিখব। তো আমরা একটু যদি প্যাটার্নটা অবজার্ভ করি ভালো মতো, সবার আগে আমাদের একটা ওয়ান মানে রো ওয়ানের জন্য একটা ওয়ান প্রিন্ট করতে হবে, রো টু এর জন্য আমাদের দুইটা টু প্রিন্ট করতে হবে, রো থ্রি এর জন্য আমাদের তিনটা থ্রি প্রিন্ট করতে হবে এবং এভাবে বাড়তে থাকবে। ধরো চার নম্বর রো এর জন্য কি হবে, চারটা চার ফোর প্রিন্ট করতে হবে এবং পাঁচ নম্বর রো এর জন্য আমাদের পাঁচটা পাঁচ প্রিন্ট করতে হবে। তো এটা আমরা nested loop সাহায্যে করতে পারি। এবং এখন একটা হোয়াইট বোর্ডে এটা বোঝার ট্রাই করি যে এটা কীভাবে কাজ করে। তোমাদের জন্য আমি একটা টেমপ্লেট ক্রিয়েট করেছি যেখানে আমরা কিভাবে কাজ করতেছে আমাদের কোডটা সেটা বোঝার ট্রাই করব, ঠিক আছে? তো দেখো আমাদের মেইন কোডটা কি ছিল, মেইন কোডটা ছিল এইটা। তো একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছিল আমাদের বাইরের দিকে যে ফোর লুপটা থাকে, আমাদের বাইরের দিকে যে ফোর লুপটা থাকে সেটাকে আমরা বলি কি, আমাদের বাইরের দিকে যে ফোর লুপটা আছে সেটাকে বলি আমরা মেইন লুপ। ওকে, সেটাকে বলি আমরা মেইন লুপ। এটা হচ্ছে আমাদের মেইন লুপ, এই লুপটাই হচ্ছে আমাদের মেইন লুপ। এই লুপটাতে টোটাল কয়টা ভ্যালু হতে পারে? এই লুপটাতে টোটাল আয়ের মান one two three four five. তার মানে এই লুপটা কতবার চলবে? এই লুপটা টোটাল পাঁচবার চলবে, কারণ আয়ের মান টোটাল পাঁচটা হইতে পারে। তার মানে এই বাইরের ফোর লুপটা আমাদের টোটাল পাঁচবার চলবে এবং প্রত্যেকটা প্রত্যেকবার যে লুপটা চলবে এই প্রত্যেকটা চলাকালীন লুপকে বলা হয় Iteration. তার মানে আমাদের আয়ের মান যখন ওয়ান তখন আমরা, এবং লুপটা যে যখন চলবে তখন প্রথমবার লুপটা চলাকে আমরা বলবো Iteration ওয়ান, সেকেন্ড টাইম যখন আমাদের লুপটা চলবে তখন আমরা বলবো iteration two, third time iteration three, fourth time iteration four এবং ফিফথ টাইম আমরা এটাকে বলবো Iteration ফাইভ। এখন প্রত্যেকটা Iteration অ্যাকচুয়ালি কি হয় সেটাই আমরা দেখব। ওকে, তো এখন দেখো যখন এই রেঞ্জ থেকে একটা ভ্যালু কি নিল, ওয়ান নিল, আয়ের মানটা ওয়ান হইলো, তখন কি এখানে রেঞ্জ কত, জিরো কমা ওয়ান, ভিতরের ফোর লুপটা। কারণ এই ফোর লুপটার এই শর্তটা, এই যে ফোর লুপটার এই শর্তটা সত্য হলে ভিতরের দিকে যে লাইনগুলি থাকে সবগুলি লাইন তাকে এক্সিকিউট করতে হবে। ভিতরের দিকে একটা ফোর লুপ আছে, তার মানে কি এই পুরো ফোর লুপটাকে তোমার শেষ করে আসতে হবে। এই ফোর লুপটাকে শেষ করতে হলে তোমার এই ফোর লুপটার দিকে যে রেঞ্জগুলি আছে সেগুলো আমাকে সম্পূর্ণ কাভার করতে হবে। এবং আরও একটা লাইন এক্সট্রা আছে, এটাও কিন্তু আমাদের মেইন ফোর লুপের ভিতরে পড়েছে। তার মানে কি এই ফোর লুপটার আন্ডারে আমরা টোটাল কয়টা লাইন পাইতেছি, এই ফোর লুপটার আন্ডারে আমরা টোটাল তিনটা লাইন দেখতে পারতেছি। এই তিনটা লাইন তাকে এক্সিকিউট করে তারপরে রেঞ্জ থেকে আরেকটা ভ্যালু নিতে হবে। তো ভিতরে একটা ফোর লুপ আছে, তাহলে এই ফোর লুপটা আমরা আগে শেষ করি। তো এখানে যেহেতু আমাদের রেঞ্জ কত জিরো কমা ওয়ান হয়েছে, কারণ আমরা এখানে কি জিরো কমা I রেখেছি, তাই না? তুমি চাইলে জিরো কমা ওয়ান রাখতে পারো, কোনো সমস্যা নেই।
মানে অর্থাৎ এই জিনিসটা আর কি আমরা তো বাই ডিফল্ট ওভাবে করে নিয়েছি, তুমি জিরো কমা ওয়ান রাখলেও সেম, মানে সবসময় তো তোমার রেঞ্জটা কত থেকে হবে, জিরো থেকে হবে। সো সেমভাবেই কাজ করে, খেয়াল করো, দেখছো? ওকে, তো দেখো জিরো কমা ওয়ান হচ্ছে। সুতরাং এখন এখানে দেখো আমার জে এর একটা ভ্যালু আমি পেয়েছি এবং প্রিন্ট করতেছি কি আয়ের ভ্যালু। সুতরাং আমরা আউটপুট হিসেবে পাবো কি আয়ের ভ্যালুটা। আয়ের ভ্যালুটা কত, বাইরের দিকে যে ভ্যালুটা থাকবে সেটা আর, আর এই ভিতরে প্রিন্ট করবে সেটা একই থাকবে। সুতরাং আউটপুট আমরা ওয়ান দেখতেছি। Iteration টু, অর্থাৎ আমার এই ভিতরের কাজ কিন্তু শেষ, ভিতরের কাজ শেষ না, ফোর লুপটা আমরা জাস্ট একবার চলবে, কারণ জে এর মানটা কি একটাই। তাহলে আমার এই কাজটা শেষ, আমি প্রিন্ট ফাংশন একটা নতুন লাইনে আমার আউটপুটটা দেখাবো। তাহলে আমার ভিতরের দিকের কাজটা শেষ। তাহলে এখন আমরা সেকেন্ড ইটারেশনে যাব। সেকেন্ড Iteration মানে হচ্ছে রেঞ্জ থেকে নতুন একটা ভ্যালু নিব। তো সেকেন্ড ইটারেশনে দেখো আমি রেঞ্জ থেকে এখন কত নিছি, রেঞ্জ থেকে এখন টু নিয়ে আয়ের মধ্যে রাখছি। যেহেতু শর্ত সত্য, সুতরাং ভিতরের দিকে এই কাজটা আমাদের সম্পূর্ণ শেষ করতে হবে। এখন এই ভিতরের এই ফোর লুপটা আমাদের টোটাল কতবার চলবে, টোটাল দুইবার চলবে, কারণ জে এর মান একবার জিরো পাবো আমরা, জে এর মান আমরা একবার ওয়ান পাবো। তাহলে জে এর মান আমরা যখন জিরো পাবো তখন আমরা প্রিন্ট করবো কি আয়ের ভ্যালু, আয়ের ভ্যালু তো টু, ওকে। জে এর মান তখন আমরা আবার সেকেন্ড ভ্যালু নিব, সেটা ছিল ওয়ান, তার জন্য তো আমি আরও একটা ভ্যালু পাবো, তার জন্য তো আমি ভিতরে প্রিন্টটাকে আরও একবার প্রিন্ট করবো, যেখানে আমরা আয়ের ভ্যালু আবার প্রিন্ট করতেছি। তাহলে আয়ের ভ্যালু আমরা কয়বার প্রিন্ট করলাম, দুইবার প্রিন্ট করলাম। তার মানে দেখো এই ফোর লুপটা যখন সেকেন্ড টাইম চলবে তখন তোমার দুইটা কাজ হইতেছে, ভিতরের দিকের এই ফোর লুপটার দুইটা কাজ হইতেছে, যার কারণে আমরা দুইটা টু দেখতে পারি। তো বাইরের দিকের ফোর লুপটা চলতেছে তোমার সেকেন্ড টাইম, বাট ভিতরে কাজ হইতেছে কিন্তু দুইবার, ঠিক আছে? তো এটাকে বলা হয় Iteration টু। Iteration থ্রিতে আমরা রেঞ্জ থেকে আরও একটা ভ্যালু নিয়ে রাখলাম থ্রি, ওকে। থ্রি রাখার ফলে এখানে রেঞ্জের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। তাহলে জে এর ভ্যালু এখন কত হলো, জিরো হবে একবার, জে এর ভ্যালু একবার ওয়ান হবে, জে এর ভ্যালু একবার টু হবে, ঠিক আছে? যেহেতু জে এর ভ্যালু একবার ওয়ান হয়েছে, জিরো হয়েছে, সুতরাং এইটা একবার প্রিন্ট হবে, একবার প্রিন্ট হলো। যেহেতু জে এর ভ্যালু একবার ওয়ান হয়েছে, আরও একবার প্রিন্ট হবে। যেহেতু জে এর ভ্যালু আরও একবার টু হইলো, সুতরাং কি থ্রি হবে, এই থ্রিটা আরও একবার প্রিন্ট হবে। সুতরাং এইটা আমাদের ভিতরের দিকে ফোর লুপটা কয়বার কয়বার চলছে, ভিতরের দিকে ফোর লুপটা টোটাল তিনবার চলেছে, যার কারণে আমরা তোমার তিনটা থ্রি দেখতে পেরেছি, ঠিক আছে? তারপরে এখন ভিতরের দিকের কাজ শেষ, আমরা আবার মেইন ফোর লুপ আমাদের চলে আসবে Iteration ফোর। তাহলে এখন বাইরে থেকে আমাদের ফোর নিল, ওকে। বাইরের দিকে যদি ফোর নেয়, সুতরাং এখন আমরা এই রেঞ্জের দিকে আমাদের এখন কয়টা ভ্যালু পাবো আমরা, জে এর মান একবার পাবো জিরো, একবার পাবো জে এর মান ওয়ান, জে এর মান একবার আমরা টু পাবো, এই জে এর মান আমরা একবার থ্রি পাবো। তার মানে আমাদের ভিতরের দিকে যে ফোর লুপটা আছে সেটা টোটাল কতবার চলবে, সেটা টোটাল চারবার চলবে। যেহেতু চারবার চলবে, প্রথমবার এই ফোরটা প্রিন্ট করবে, পরের বার এই ফোরটা, পরের বার এই ফোরটা, এবং টোটাল লাস্টের দিকে সে সব মিলে টোটাল চারটা ফোর কিন্তু প্রিন্ট করেছে, ওকে।
লাস্টেরটা আসি একদম, আমাদের তো ভিতরের কাজ শেষ, সুতরাং আমরা রেঞ্জ থেকে আরও একটা লাস্ট একটা ভ্যালু নিতে পারবো, সেটা হচ্ছিল ফাইভ নিলাম, যার কারণে আমাদের রেঞ্জটা এখন জিরো থেকে ওয়ান ভিতরের ফোর লুপটার জন্য। সুতরাং জে এর ভ্যালু এখন আমরা জিরো নিতে পারবো, জে এর ভ্যালু আমরা এখন ওয়ান, জে এর ভ্যালু এখন আমরা টু নিতে পারবো, তারপরে জে এর ভ্যালু থ্রি, তারপরে জে এর ভ্যালু ফোর। যেহেতু আমরা টোটাল পাঁচটা ভ্যালু পেয়েছি ভিতরের ফোর লুপটার জন্য, সুতরাং এই ভিতরের ফোর লুপটা কতবার চলবে? পাঁচবার চলবে। এবং প্রত্যেকবার সে কার ভ্যালু প্রিন্ট করবে? আয়ের ভ্যালু প্রিন্ট করবে। আয়ের মান কত? আয়ের মান তো ফাইভ। তাহলে প্রথমবার যখন ফোর লুপটা চলবে তখন প্রিন্ট করবে ফাইভ, সেকেন্ডবার যখন ফোর লুপটা চলবে তখন আরও একটা ফাইভ প্রিন্ট করবে, থার্ড টাইমে এই ফাইভটা প্রিন্ট করবে, ফোর্থ টাইমে এই ফাইভটা প্রিন্ট করবে এবং ফিফথ টাইমে এই ফাইভটা প্রিন্ট করবে। যেহেতু পাঁচবার চলেছে চলেছে টোটাল পাঁচটা ফাইভ সে প্রিন্ট করবে। এবং এই পুরোটা একসাথে চলার ফলে এই পুরোটা একসাথে চলার পর ফলে আমরা অ্যাকচুয়ালি এই আউটপুটটা দেখতে পাই, ঠিক আছে? তাহলে দেখো অ্যাকচুয়ালি ভিতরে এতগুলি কাজ হয়ে থাকে। তুমি ফোর লুপটা লেখো অল্প কিছু লাইন, বাট এইটার কারণে দেখো তোমার কতগুলি হয়। তোমার যেহেতু বাইরের ফোর ফোর লুপটা পাঁচবার চলবে, সুতরাং তোমাকে পাঁচটা Iteration করতে হয় এবং ইটারেশনের ভিতরে যদি তুমি আরও ফোর লুপ রাখো তখন কাজের সংখ্যা কিন্তু আস্তে আস্তে এভাবে বেড়ে যেতে থাকে। ওকে, তো এই ইটারেশনগুলো হওয়ার ফলে ভিতরের দিকের এই কাজগুলো সাকসেসফুলি হওয়ার ফলে তুমি একসাথে তোমার আউটপুটটা এই ফরম্যাটে সুন্দর আকারে দেখতে পারো। ওকে।